এবার জানা যাক হাইতির প্রেসিডেন্ট জন বার্ট্রান্ড আরিস্টাইডের কথা। দরিদ্রদের মধ্যে যিনি ছিলেন দারুণ জনপ্রিয়, কিন্তু পুরাতন পাওয়ার স্ট্রাকচারের সুবিধাভোগী এলিট এবং সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত অজনপ্রিয়। কলোনিয়াল শাসনামলের জন্য ফ্রান্সের কাছ থেকে ২১ বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করায় এবং আমেরিকার স্বার্থবিরোধী বিভিন্ন পলিসি হাতে নেওয়ায় পশ্চিমাদের রোষানলে পড়েন তিনি। ২০০৪ সালে সাবেক সেনা সদস্য এবং প্যারামিলিটারি বাহিনী বিদ্রোহ শুরু করে, আর মার্কিন বাহিনী তাকে প্রেসিডেন্সিয়াল প্যালেস থেকে প্লেনে করে সাউথ আফ্রিকায় তুলে নিয়ে যায়। তারা পরবর্তীতে দাবি করে আরিস্টাইড পদত্যাগ করেছেন। তবে পরে আরিস্টাইড দাবি করেন যে মার্কিন বাহিনী মূলত তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। দীর্ঘদিন নির্বাসন কাটানোর পর ২০১১ সালে তিনি হাইতিতে ফিরে যান এবং পরে ২০২৩ সালে মৃত্যুবরণ করেন।